মেসি শুধু ফুটবলার হিসেবেই অসাধারণ তা কিন্তু নয়, তার কারিগরি দক্ষতা সবকিছুতেই তিনি দুর্দান্ত। ফুটবল মাঠে তার স্কিলের অন্যতম হচ্ছে বল নিয়ন্ত্রণের ক্ষমতা। তিনি যেভাবে সহজেই বল নিয়ন্ত্রণ করতে জানে, বাকিদের কাছে সেটা স্বপ্নের মতো। সামান্য জায়গার মাঝে যেভাবে বল টাচ করেন, যেভাবে নিজের দক্ষতা প্রদর্শন করেন, সেটাই বলে দেয় বাকি দশ জন ফুটবলারের সাথে একজন লিওনেল মেসির পার্থক্য কি। তার এই বিশেষ দক্ষতার জন্য বিভিন্ন প্রদর্শনী আর চ্যালেঞ্জের জন্য আগে প্রায়ই ডাকা হতো জাপান আর চীনে। কখনো বল কন্ট্রোল চ্যালেঞ্জ, আবার কখনো বা রোবটের বিপক্ষে পেনাল্টি নেওয়ার চ্যালেঞ্জ, অনেক কিছুই করতে হয়েছে তাকে। এর মাঝে একবার তিনি গিয়েছিলেন জাপানে, সেখানে তাকে আমন্ত্রণ জানানো হয় একজন পেশাদার বল নিয়ন্ত্রকের বিপক্ষে লড়াই করবার জন্য। ব্যাপারটা দেখে মনে হচ্ছিল সহজ, তবে যখন উচ্চতা বাড়িয়ে দেওয়া হচ্ছিল তখন দেখে মনে হচ্ছিল আসলে ব্যাপারটা এতটা সহজ হবে না। যদিও শেষ পর্যন্ত মেসির জন্য এটা তেমন বাধা হতে পারেনি। আঠারো মিটারের চ্যালেঞ্জ বেশ সহজেই পেরিয়ে গেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর। বেঁধে দেয়া একটা সীমানা পার করে বল প্রথম টাচে পায়ের স্পর্শ করলেও সেটা নিয়ন্ত্রণ হারিয়ে যাবার পর্যায়ে ছিল, তবে সেটা আর হতে দেননি মেসি। শেষ পর্যন্ত সহজেই এই বল নিয়ন্ত্রণ করে ফেলেন তিনি। এরকম অদ্ভুত চ্যালেঞ্জের মুখোমুখি আরও হতে হয়েছে তাকে। জাপানে আরেকবার তিনি লড়াই করেন আরও এক ফ্রিস্টাইলের সাথে, যিনি এ ধরনের চ্যালেঞ্জ নিয়ে থাকেন। তার সাথে মেসির চ্যালেঞ্জটা ছিল একুশ মিটারের। সেখানে অবশ্য সেই ফ্রিস্টাইলার ব্যর্থ হলেও ব্যর্থ হননি মেসি। দারুণ দক্ষতার সাথে এবারও সফল ছিলেন আর্জেন্টাইন খুদে জাদুকর। তিনি যে শুধু মাঠে ফুটবলার হিসেবেই অসাধারণ তাই কিন্তু নয়, এসবের বাইরের ব্যাপারেও এগিয়ে আছেন দারুণভাবে। এর বাইরে আরও একবার তাকে চ্যালেঞ্জ দেওয়া হয়, যার নাম ছিল ক্রসবার চ্যালেঞ্জ। যদিও এটা ছিল অ্যাডিডাস এর প্রমোশনাল ভিডিও, তবে পুরো ভিডিওর দৃশ্য ছিল একেবারে রিয়েল। সেখানে কোনো রকম কারচুপি বা সিক্রেট কিছুই ছিল না। সেখানে ক্রসবার চ্যালেঞ্জে মেসিকে দেওয়া হয় মোট পাঁচবার শট নেওয়ার জন্য। প্রথম চেষ্টায় কোনো রকমে ক্রসবারে টাচ করলেও পরের চেষ্টায় মেসি ছিলেন ব্যর্থ। এরপর তৃতীয় চেষ্টায় তিনি বলটা করেন দারুণভাবে টাচ। চতুর্থ চেষ্টায় আবারও ব্যর্থ হন মেসি, তবে পঞ্চম চেষ্টায় ক্রসবারে লাগান এই আর্জেন্টাইন। অর্থাৎ পাঁচবারের মাঝে মোট তিনবার বল টাচ করাতে সফল হয়েছেন তিনি। মেসি শুধু গোল বা অ্যাসিস্টের জন্যই বিখ্যাত নয়, তিনি সব কাজেরই পটু, যার প্রমাণ করেছেন এরকম অসংখ্য জায়গায় চ্যালেঞ্জ নিয়ে সেখানে সফল হয়ে।